Good morning everyone, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, ঘড়ির কাঁটা অনেক বাজে, দশটা মতন বাজতে যায়। এখনো দশটা বাজেনি, দশটা বাজেনি বলি, দশটাই বাজে, পুরোপুরি দশটা। আর এদিকে বসিয়ে দিয়েছি ম্যাগি, দেখো তিন মেয়ে খাবে ম্যাগি। আর এদিকে চা করে কখন থেকে রেখে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে বড় মেয়ে, তারপরে খাবো। আর বড়মশাই ছাতু খেয়েছে, আচ্ছা আর কি চা খেয়েছে, খেয়ে এখন আপাতত এখনো বেরোয়নি। হুম অফিসে এখন আর যায়নি আর কি, বেরিয়েছে, মেয়ের স্কুলে গেছে। আজকে বই টই দেবে, আর ভর্তি করানোর ডেট অন্য দিনে ছিল, তো যাওয়া হয়নি। আজকে একবারে ভর্তি করিয়ে বই টইগুলো নিয়ে আসবে, নিয়ে এসে রেখে তারপরে অফিসে যাবে। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। কালকে যখন খাওয়া দাওয়া করে শুতে যাবো, হঠাৎ করে দরজাটা খুলেছি, দেখি বৃষ্টি পড়ছে। তো সারা রাতই বৃষ্টি হয়েছে, আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর স্নান করে উঠেছি তো আরও বেশি ঠান্ডা লাগছে। তো চলো মেয়েদেরকে ম্যাগিটা দিয়ে দিই, তিন মেয়ে ম্যাগি খাক, চা খাবো। চা না খেলে মাথাটা ধরে আছে জানো তো, ঝিনঝিন করছে। বরমশাই তাই বললো চলে এসো, যায় না বৃষ্টি পড়ছে মা আসো, টিপ টিপ করে এখন বৃষ্টি পড়ছে। আর এই যে চাটা গরম করে নিচ্ছি, মেয়ে পুজো দেওয়া কমপ্লিট। চলো এটা একটু ফুটিয়ে নেবো ফার্স্ট, হয়ে গেছে চাটা আপাতত এখন খাই, পরে দেখছি। কি বলো তো বন্ধুরা, মাথাটা ধরে আছে, ঝিনঝিন করছে। বড়মশাই দেখি ঘুম দিয়ে উঠে বললো, মানে আমাকে বললো একটু চা খেলে না ভালো হতো, মাথাটা ঝিনঝিন করছে। আর ঠিক আছে করে দিচ্ছি, আদা দিয়ে বেশি করে, দেখো আদা দিয়ে চা করেছি, একদম আদা ঘষে নিই নিয়ে আর করেছি। আর এই যে ম্যাগি রেডি। কি হয়েছে কি হয়েছে আমাকে বলছে ম্যাগি খাবে, দেখো বলতে শিখে গেছে। একদিন বলবে কর্নফ্লেক্স খাবো, ম্যাগি খাবো, দুধ বিস্কুট খাবো, সব বলতে শিখে গেছে। হুম সব অর্ডার দেওয়া শিখে গেছে। মা কি কি বলছো? চলো সরো সরো, ম্যাগিটা দিয়ে সরো, এখানে চকস নেই, তুমি তো বললে ম্যাগি খাবে, তা ম্যাগি হয়ে গেছে। চলো দেখো ওর ছোট বোনুর খাওয়া হয়ে গেলে, এদের দুই বোনের খাওয়া হয়নি। আসলে ছোট বোনু যেমন পেট সেরকমই নিয়েছে, আর এদের একটু বেশি বেশি দিয়েছি, এর একটু বেশি বড় বলে বলে কি বোন বলছে আমার হয়ে গেছে লাস্টে, ও বলছে তুমি কম নিয়েছো, এটা বলছে। আর যে ওর পেট যেরকম সেরকমই তো আমি দেবো, বেশি খাওয়াবো, হ্যাঁ কষ্ট হবে না বোনুর।
লাস্টে বলে এখন মাম্মা এই যে এই ঘরে চলে এসছে।
পেটটা তো ভরে যাবে।
কই মাম্মা? হুম, পাখি এসছে, চলেও গেছে। আচ্ছা থাক, ওর মধ্যে দিদির নতুন বই সব।
হ্যাঁ,
হাত দেয় না। চলো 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 চলো, যাও তুমি ঘরে যাও। লঙ্কা ছিল না, লঙ্কাগুলো কুলের মতো, কুলের মতো লঙ্কা একদম বাড়ন্ত ছিল।
আমাদের সব আছে জানিস,
চলে এসছিস কেন এখানে? খাওয়া হয়ে গেছে, ঘরে যা।
আর ওই
এরকম
একটা কথাই বলতে পারে কি বলে পরিষ্কার বলছে, ওর থেকে ছোট বাচ্চা ভর্তি হয়ে গেল, কথা বলতে পারে না ঠিকঠাক।
পটির কথাই বলতে পারে না সব থেকে বড়।
আমাদের সবার মধ্যে থেকে থেকেই কথা বলা শিখবে।
তাহলে কি করবে?
ভর্তি করাবে?
সময় নিয়ে যেতে হবে, কি করবে বলো? পারবে?
আমি যাবো, আমি দিদি হই ওর,
তুমি পারো তাহলে দেবো।
আমিও দিদি হই, আমি যাবো।
দেখো কেমন চলতে পারো। দাঁড়া, দরজাটা দিয়ে
এখনো ভর্তির ডেট আছে?
ভর্তি করছে।
হ্যাঁ হয়েছে তো এখন।
গিয়ে স্কুলে কাঁদবে, একে মারবে ওকে মারবে।
হ্যাঁ, তো বাচ্চারা তো জোর করে ওকে ভর্তি করে দিই।
এই একের থেকে ছোট আমার এরকম, আমার যেই
পড়া তো কিছু পারে না, পড়তেই বসতে চায় না, কি পড়া করবে গিয়ে?
থেকে বড় বড় পটি করতে পারবে
এদের তো প্লে গ্রাউন্ডে ভর্তি হবে, মানে খেলার সাথে সাথে পড়া।
দেখা হয়ে গেছে আমার সব পুচকুগুলোকে দেখেছি তো, ক্লিপ ফ্লিপ এনেছে, চড়াচ্ছি ক্লাসের মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ চড়াই তো, ওই তো বাচ্চাগুলো পড়া হয়।
আছে। আচ্ছা যাচ্ছি। আর এখানে আমি একটু ডিম পাউরুটি করে নিয়েছি, খাবো। মেয়েদের তো খাওয়া হয়ে গেছে ম্যাগি, তো আমি এখন এটা খাবো। তো এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজাটা বসিয়ে দিয়ে দিয়ে খাবো। হাত দেবে না, আমি না বলেছি হাত দিতে। গরম, খুব গরম, যাও সরে যাও, তাড়াতাড়ি সরে যাও। বাটা মাছ এনে, বাটা মাছ আর এখানে ট্যাংরা মাছ। মেয়েরা তো খায় না বাটা মাছ। ও ট্যাংরা মাছগুলো কি বড় বড় সাইজ। এখানে চারটে আছে আর এখানে একটা দিয়েছি, পাঁচটা এনেছে। আর এই যে বাটা মাছ ভাজা হচ্ছে, একটা পাট উঠে গেছে বাটা মাছ। তো চলো ভাজা হোক, ততক্ষণে গিয়ে আমি বিছানাটা গুছিয়ে আসি। সকালের বাসন টাসন রয়েছে, এখনো মাজা হয়নি। চলো বিছানাটা গুছিয়ে নিই, ততক্ষণে মাছ ভাজা হতে হতে বিছানা গোছানো হয়ে যাবে। চলো ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আকাশটার কি অবস্থা দেখো। আর এদিকে একটা পাট মাছ তুলে রেখে গেছি, আবার দিয়ে গেছি ট্যাংরা মাছটা। মাছ ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজা হলেই হয়েছে।
ছোট ছোট ট্যাংরাগুলো খেতে বেশি ভালো লাগে, ফুচকু ফুচকুগুলো বড়। মাছ ভাজা হয়ে গেছে, একটু বড়িও ভেজে নিয়েছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। লাউ ঘন্ট করবো বড়ি দিয়ে, ঠিক আছে, নিরামিষ। মাছটা দেখলাম ভাজা হয়ে গেছে, তাড়াহুড়ো করে লাউটা একটুখানি ছিল কেটে নিলাম। ওই লাউটা ঘন্ট করছি, অনেকটা বাদও গেছে। আগের দিন একটা মাছের মাথা দিয়ে করেছি, আজকে বড়ি দিয়ে করবো। ওদিকে বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট, দিয়ে চলে এসেছি। দেখো বেগুনটা বেশ পোড়া খেতে ভালো লাগবে না, কিন্তু ভয় লাগে বেগুন পোড়া খেতে। আগের বছর রাত্রেবেলা বড় বেগুন, এর থেকে বড় সাইজের বেগুন এনেছিল, পুরো ফেরে তারপরেই কিন্তু দেখে নিয়ে বেগুন পোড়া করেছি। তারপরে যখন মাখছি আমি দেখতেও পাইনি, মেখেও ফেলেছি, দেখি বড় বড় পোকা। সেই থেকে বেগুন পোড়া খেতে খুব ভয় লাগে। আর মেয়ে তো বেগুন সেই থেকে খেতেই যায় না, যে শনিবার আছে। দেখো বললাম না বেগুনটা কি সুন্দর, খুব সুন্দর তো। আমার মেয়ে বলছে খুব সুন্দর বেগুন। তো বেগুনের ভেতরে কি আছে একটু দেখে না, দেখবে এই দেখো, দেখো পোকা পুরো ফেলেছি। দেখো ভেবেছি এইভাবে এবার বেগুন পোড়া করবো, তো বেগুনের ভেতরে এই দেখো পোকা। হলো না বেগুন পোড়া খাওয়া। কি করতে এসছো? চলো কি আর করবো, এইভাবে বেগুনটা দিয়ে ভাবছি মাছের ঝোল করবো। এই দেখো খারাপ দিকটা ফেলে দিয়েছি, অনেকটাই নষ্ট হলো, অনেকটাই।
তুই ডাক্তার
এইভাবে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে বড় বন্ধুরা, বেশ বড় বড় ডাঁটি থাকে। এবারে ভাবছি আমার মেজো মেয়ের সামনের মাসে যা ইয়ে আসতে পারে এরকম ভাবে ভাজবো বেগুন বাগুন বাগুন।
না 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 মা ফোন ধরতে।
না হাত দেবে না। দেখো আমার কাছে এসে বসে গেছে, লঙ্কায় হাত দিচ্ছে। লঙ্কাগুলো আছে নিয়ে এসে বড় মাছ একদম ফুলের মতো, দেখো পুরো ফুল, ফুলের মতন গোল গোল লঙ্কা। আবার হাত দিচ্ছে, মা ভক্ত হয়ে গেছে বেশি, জানো তো। রান্না করবো এরকম এসে মা মা সোনায় হাত দেয় না। এই মা মিকি স্নান করতে যা। বন্ধুরা এক্ষুনি ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু বেলা হয়ে গেছে। আর এখানে দেখো এটা আমার হয়ে গেছে লাউ ঘন্টটা, একদম অল্প ছিল তো তাই অল্পই হয়েছে। তো বড়িও দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। চলো এটা নামাবো। নামিয়ে এই যে আলু কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, মাছের ঝোল করবো।
তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখো তরকারি পুরো ভরে গেছে। আজকে মনে হয় তরকারির ঝোলটা কম হবে, কে জানে, বুঝতে পারছি না। আর বড়ি আর এই ধনে পাতা জাস্ট দিলাম, একদম ভরে গেছে। ভুল হয়ে গেল এই তরকারিতে এতে বসানো আর কি। ঝোলটা মনে হয় আজকে সেরকম হবে না, পাতলা করে করতে চাইলাম। চলো ওদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, তরকারিটা নামিয়ে। তো দেখো বন্ধুরা, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে যেহেতু, এই জন্য সব পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলোও মাজা হয়ে গেছে। চলো দেখি দেখি রান্না হয়েছে। এই যে মাছ, শিম, বেগুন, আলু দিয়ে, এটা এবেলা এটা ও বেলার, রাতেরটাও আলাদা করে রেখেছি। আর এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে। চলো আর ভাত আর কিছুই নেই, এই দুটো পদই করেছি। আর রাতের তরকারি এটা তো আর দেখালাম না। চলো দেখো আকাশটার অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে। চলো দরজাটা দিয়ে দিই, ঠান্ডা হাওয়া আসছে। এই যে চেয়ার পাচ্ছে, খেতে দেবো। মুখ ব্যথা হয়ে যায়, খেতে আয় খেতে আয় বলতে বলতে। টিভি চলছে, কার্টুন দেখছে, ওর জন্য। চলো খাওয়া দাওয়া করবো। চেয়ারটা পেতেছে, পেতে আবার চলে গেছে ঘরে। এত টিভি দেখার নেশা। আর এখন এত ঠান্ডা লাগছে, বৃষ্টিটা হচ্ছে, শীতকালে বৃষ্টি ভালো লাগে বলো। তো যাই হোক, ভাত বেড়ে নি, ভাত বাড়তে পারবে না, ঠান্ডা হয়ে যাবে। এসে বসবে তো ওরকম বসবে না। সোনাই এসে গেছো? ওই যে পুচকু সোনাই এসে যায়, খুব ভালো মেয়ে জানো তো। চলো পরে দেখা হবে।
ও মা আবার ধরেছিল,
বারণ করেছি,
বকা খাই শুধু, বকা খাই, বকা খাই।
হাত দেবে না। দেখো এখন তিনটে পনেরো মতন বাজে ঘড়ির কাঁটায়, আর কাজ শেষ হলো, এবার একে ঘুম পাড়াবো। ওই ঘরে টিভি দেখছিল ছোট ঘরে, আমি বলি আজকে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, দাঁড়া বাইরে টাইরে ঝাড়ু নেই, বৃষ্টি পড়ছে, তো ওকে একবারে নিয়ে আমি ঘুম পাড়াবো। চলো ঘুমাবে।
Okay.
Okay good girl,
Good night.
ঘুমাবে তো?
Hannah.
একটা হাপ্পা দাও, এই যে একটা হাপ্পা, কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ। গুড ইভিনিং সবাইকে। এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি, চলে এসেছি। চায়ের জল বসিয়ে দিয়েছি, ওদিকে মামামের দুধ আর কি খাবে চকোস ঠান্ডা করতে দেওয়া হয়েছে।
Kakada. Yeah.
চলো, আর একে এখানে বসিয়ে দিয়েছি, বদমাশি করছিল তাই বসিয়ে দিয়েছি, তাই তো
We go. We bake. Yeah.
বলো গুড ইভিনিং।
Kunda pala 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 pala.
বুঝতে পারে না ভালো। এই যে সোনাই দুধ চকোস গরম আছে, ও কিন্তু চাইছে বারবার, বলি একটু ঠান্ডা হোক তারপরে খা। চলো চা হয়ে গেছে। হাত দিস না, এই মেয়ে বদমাশি করার জন্য ওস্তাদ। চা পাতা আজকে একদম কম দিয়েছি, হালকা দেখছো লিকারটা। এখানে কি এনেছে, চপ এনেছে বলছে। চলো কিসের চপ এনেছে? ও বেগুনি। বৃষ্টি পড়ছে বাইরে, আর গরম গরম চা, চপ, বেগুনি, সাথে মুড়ি। মুড়িটা না বাড়ন্ত আনিনি মনে, আনতে বলেছিলাম ভুলে গেছে।
Mita, Mita,
তুমি খাবে না, তুমি দুধ খাবে। তার কতগুলো chop এনেছে, এটার মধ্যে কি এনেছে?
U, দুধ।
আবার তুমি হাত দিচ্ছ? এই দেখো এখানে কি চপ এটা জানি না, এক চপের মতনই লাগছে, আর আলুর চপ আর বেগুনি নিয়ে এসেছি। কত চপ এনেছে।
দুই, তিন, চার।
যদি এক চপ হয় আমি খাবো না, আমার দোকানের এক চপ একদম ভালো লাগে না, বাড়িতে যেটা বানাই সেটাই বেশি ভালো লাগে। তো চলো সন্ধ্যার টিফিন আর শোনার জন্য। ও পুড়ে যাবে, পুড়ে যাবে, কেন এরকম করছো তুমি? হ্যাঁ সরো, চলো। আয় দেখো কম্বলের নিচে বইনে বসে, একবারও মনে হয় না না গায়ে কিছু দি,
একটা মশার কাপড়।
ঠান্ডা লাগছে।
কম্বল পরেই বাড়াবে।
কাপড় নিয়ে আসো।
আমি জানতাম তো ওই যে কারবারটা যে হবে, আমি জানতাম।
না এরম ভাবে খাচ্ছে, তলায় হাত দিয়ে রেখেছে। মোচার কাপড় তো তুমি কি
আমি বলেছি খেতে, হ্যাঁ একা একা বলেছি, আমি বলে গেলাম না আমি খাইয়ে দেবো, কেন করিস এরকম?
ধরো।
আজকে এই ঘরে বসে আছি, সেই সন্ধ্যের থেকে মেয়েরা পড়ছিল। আজকে থেকে তো মেজো মেয়ের নতুন বই নিয়ে এসছে, তার জন্য একটু বসতে হয়, নাহলে তো ফাঁকি দেয়। তো এখন গেছে জল ভরতে দুই মেয়ে, আর পৌনে দশটার মতন বাজে, এবার যাবো খেতে দেবো। আর এই একটু আগে ভাতটা নামিয়ে আসলাম, শুধু ভাতই করার ছিল, তরকারি টরকারি দেখলে সব করেই রেখেছি, শুধু ভাত করলাম। আর চাটা খাওয়ার পরে তো আর আসিনি, এই এখানেই বসে আছি। চা খাওয়ার পরে ওই ঘরে খেয়েছি, দিয়ে এখানে এসে বসে আছি।
হয়ে গেছে, চলো।
হ্যাঁ যাচ্ছি, চল। আর একজনকে ডাকছে, সে একদম ফোনে ঢুকে গেছে, মোটটা শুনতে পাচ্ছে না।
শুনছে না।
দেখো দিদি মারলো। চলো, আর বৃষ্টিটা হয়ে না ভালো ঠান্ডা পড়ছে। কেন ঠিক আছে, ফোনটা নিয়ে চলে এসছে তাই কাঁদছে, ফোন নিয়ে নিয়ে এসছে। আর মেয়েদের ঘরে কেমন কালচে কালচে আসে না, এই ঘরে দেখো একটা লাইট জ্বলছে কিন্তু ভালো আসছে, মুখ চোখও দেখা যাচ্ছে, একদম ভালো আসে না লাইটের কারণে, কালো কালো আসে। বন্ধুরা চলো, দশটা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি হয়ে যাবে, নিয়ে চলে যাচ্ছে থালা টালা, এই তো তবে ভারী ভারী নিয়ে যা। চলো তাহলে, মাম্মাম সোনা আবার ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তাই একটু কাজ ছিল। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখবো, নেক্সট ব্লগে দেখা হবে।
দে চালু করে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি, দে দিচ্ছি বলছি।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো, সবাইকে ভালো রেখো। আর যদি নতুন কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। চলো good night, tata, bye, see you.